ফিরে আস কিন্তু মিলি এটা তো ধান দিয়েছো কেন আমাকে খাওয়ার পর এক কাপ চা করে নিবে এক গামলা চা করে দেবে আগে খাবারটা শেষ কর বাবার মতো কথা শিখেছিল আমি দুব বলুন দুবেন সব ঠিক আছে তো ও মেয়ে বাবু না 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 পাশে পাশেও নেই নিচের তলায় নেই উপর তালাও নেই ওর যেখানে যেখানে যাওয়ার কথা ছিল আমি সব জায়গায় গিয়েছি কোথাও নেই আমি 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 কিছু বুঝতে পারছি না আমি কিছু বুঝতে পারছি না কারো এত রাত্রে এত রাত্রে এতটুকু ছিল কোথায় যাবে উঠা সবার তে চিয়া লি না ঝিন উড়া গুড়ি হ্যাপি প্যারেন্ট বউ কি কি করে দেখো প্রিয়мили হ্যাপি ভ্যালেন্টাইনস ডে তুমি আমার ছবি নিয়ে শুধু কাঁদো কেন আমার কষ্ট হয় জানো না আমি তোমাদের সাথেই আছে সব সময় আর শোনো ওর আমার মতো চা খেতে পছন্দ খেতে দিওmatches ভালো بسرবিও